محمد سيد الكونين والثقلين.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Nazim Official new another blog. So guys, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আপনাদেরকে খাগড়াছড়ির তিনটি পর্যটন কেন্দ্র দেখাবো। প্রথমে আমরা সেলফি রোড, তারপর চা বাগান, তারপর আমরা ভারত এবং বাংলাদেশের অবস্থান করা যে রোডটি আমরা আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সো কন্টিনিউ করুন।
محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن
সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম পাহাড়ি রাস্তায়। আমরা খাগড়াছড়ি রোডের সর্বোচ্চ উপরে এখন অবস্থান করছি। আশা করি আপনারা ভিউগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন। সো আজকের ব্লগের মাধ্যমে আমরা আপনাদেরকে খাগড়াছড়ির তিনটি অন্যতম পর্যটক কেন্দ্র আমরা দেখাবো। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো সেলফি রোড, দ্বিতীয় আমরা দেখাবো চা বাগান, তৃতীয় আপনাদেরকে আমরা দেখাবো ভারত বাংলাদেশে যে ব্রিজ হয়ে সরাসরি অবস্থান করা যায় সেই ব্রিজটা আমরা দেখাবো। সো আশা করছি ভিডিওটি ভালো লাগতেছে আপনাদের কাছে। সো আপনারা কন্টিনিউ করুন। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম সেলফি রোড। যদিও সবাই সেলফি রোডের রাস্তাটাই দেখে, বাকি আমরা পুরো ভিউটাই উপভোগ করার চেষ্টা করতেছি। সত্যি বলতে এটি এমন একটি জায়গা, মানুষের মন মানসিকতা যেমনই থাক না কেন, এই জায়গায় আসলে অবশ্যই অবশ্যই তার মন ভালো হয়ে যাবে। আপনাদের প্রতি রিকোয়েস্ট, যারা আসেন নাই একবার হলেও এই খাগড়াছড়ির সেলফি রোড থেকে ঘুরে যাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ফারুক ভাই, কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, এনজয় করতেছি।
আজকে ট্যুরটা? আশা করি খুব ভালো লাগতেছে। আমরা কয়েকটা গাড়ি নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন আপনারা। মানে এগুলা দেখা দরকার, আল্লাহর সৃষ্টি এগুলা দেখা দরকার। না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে আল্লাহর সৃষ্টিগুলো কতটা সুন্দর। এই জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك
সো গাইস, ফাইনালি আমরা সেলফি রোড ভিজিট করে আমরা এখন চলে যাচ্ছি খাগড়াছড়ি চা বাগানের উদ্দেশ্যে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে চা বাগান। আশা করছি এই প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের কাছে খুবই সুন্দর লাগছে। ইনশাল্লাহ আমরা বাকি কথা আপনাদের সাথে চা বাগানে গিয়ে বলতেছি।
خير الخلق كلهم. مولاي صل وسلم.
আমরা এখন আছি চা বাগানে। চা বাগানে আছি আমরা। এখানে আপাতত ঢোকা নিষেধ বলছে, দেখি আমরা আশা করি ঢুকবো একটু। সবকিছু কেটে ফেলছে, তাও দেখি ঢুকতে পারি কিনা। আমরা এখন আছি হচ্ছে চা বাগান এলাকা, এটা হচ্ছে রামগড়ে। সবকিছু কেমন জানি কেটে ফেলছে, চা বাগানগুলো কেটে ফেলছে।
কাঠের দোকানের লগে দিয়ে।
দেখি আমরা ঢুকতে পারি কিনা। এখন আসছি রামগড় চা বাগানে, এটা খুবই সুন্দর। দেখি এখানে গাছগুলা চার চার যে পাতাগুলো এগুলো কেটে ফেলছে, আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না, তবে আমরা একটু রিকোয়েস্ট করে তাদেরকে ঢুকলাম, যেহেতু আমরা ভিডিও বানাবো। এগুলো খুবই সুন্দর, বাট এখন হয়তো বা তারা কোনো কাজ করতেছে এই জন্য কেটে ফেলছে। দেখি আমরা আপনাদেরকে যতটুকু ভিতরে নিয়ে যাওয়া যায় আমরা নিয়ে যেতেছি ইনশাল্লাহ। ফারুক ভাই ঠিক আছে, চা বাগান কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ও দেখতেই পাচ্ছেন চা বাগানগুলো, চা বাগানের প্রকৃতি। আমরা দেখি চা বাগানগুলো আসলে কেটে ফেলছে তারা, কেটে ফেলার কারণে এখন মূল গেট দিয়ে প্রবেশ করতে দেয় নাই, আমরা অন্য একটা রাস্তা দিয়ে আমরা আসছি। এসে একটু দেখি ভিতরের দিকে যাই, দেখি আপনাদেরকে একটু দেখাতে পারি কিনা। খুবই রিস্কি আসলে গাড়ি নিয়ে আসছি। এই দেখতে পাচ্ছেন চা চা পাতাগুলা, এগুলো হয়তো তারা নতুন ফসলের জন্য কেটে ফেলছে, হয়তো আবার করবে। দেখি, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো লাগতেছে। দেখি আমরা আর যদি কোনো জায়গায় যাই ইনশাল্লাহ পরের ট্রিপ আমরা দেখি আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আমরা এখন আছি ভারত বাংলাদেশ যে ব্রিজের মাধ্যমে সরাসরি ইন্ডিয়া এবং ভারতে যাওয়া যায়, আমরা ওই রাস্তায় এখন আছি। দেখতেই পাচ্ছেন সামনেই এই ব্রিজটা। আমরা গাড়ি পার্কিং করে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। বিজিবি আছে, আমরা দেখি ঢুকতে দেখি না। সো গাইস, ফাইনালি আমরা বিজিবির সাথে কথা বলে সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। সত্যি বলতে ভারত বাংলাদেশের এই ব্রিজটি খুবই নন্দনীয়, খুবই সুন্দর। আরও একটি বিষয় এখানে লক্ষণীয়, সেটি হচ্ছে এখানে অনেকগুলো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। যদিও বা কনস্ট্রাকশনের কাজ সম্পূর্ণ হলে আরও অনেক বেশি ভালো লাগতো, তাও আমাদের কাছে এই ব্রিজটি খুবই ভালো লাগতেছে। দেখি আমরা সামনের দিকে কত দূর যেতে পারি। সো ফাইনালি এই হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজের মাধ্যমে ভারত বাংলাদেশ সরাসরি অবস্থান করা যায়। ব্রিজটি সত্যিই খুবই চমৎকার। আমাদের এখানে পর্যাপ্ত নয়েজ থাকার কারণে আমরা ভয়েস ওভার দিয়েছি। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগতেছে। সো কন্টিনিউ করো।
أبدا على حبيب
সো গাইস, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালোবাসা পেয়ে সত্যি আমরা মুগ্ধ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। আমরা আপনাদের এই ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। সো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
محمد سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم.